গুড আফটারনুন বাইরে বন্ধুরা, বৈশাখের প্রথম বৃষ্টি হচ্ছে আজকে। তোমাকে একটু আমি দেখাচ্ছি যে আমি যে জায়গায় থাকি সে জায়গায় বৈশাখের প্রথম বৃষ্টি কেমন হচ্ছে। দেখো তোমরা কেমন হচ্ছে বৈশাখের প্রথম বৃষ্টি। একদম আমার বারান্দা থেকে ঝরঝর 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 করে করে বৃষ্টি হচ্ছে।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, আমারে সুরটি তোমার বুকের পরে, মুখের পরে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। যে শাখায় ফুল ধরে না, ফল ধরে না একেবারে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। তোমারে সুরটি আমার বুকের পরে, মুখের পরে। যেমন জোর বৃষ্টি মনে হয়েছিল, এখন কিন্তু অত জোর নেই, আগের থেকে অনেকটা কমে গেছে। মনে হচ্ছিল প্রচন্ড প্রচন্ড জোরালো ভাবে হবে।
কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জ্যোতি বনে এই হাওয়া করে শুধু আসা যাওয়া। হ্যালো, গুড আফটারনুন দিদি, कैसे हो দিদি? Good afternoon Imtiaz Khan, good afternoon ভাই, কেমন আছেন আপনি? আমি ভালো আছি। এই যে প্রচন্ড বৃষ্টি হচ্ছে ঢাকাতে, সেই সাথে মেঘ ডাকছে। আমি তো ঘরে আছি, কিন্তু যারা রাস্তায় আছে, তারপরে বাইরে আছে, তাদের সমস্যা হচ্ছে। हाँ भाई ठीक है দিদি। ইমতিয়াজ খান, আমি তো হিন্দি বলতে পারি না, আমি বাংলা বলতে পারি ভাই। আমি হিন্দি একটু একটু বুঝি, কিন্তু বলতে পারি না অতটা।
বৃষ্টি থেমে গেছে আগের থেকে অনেকটাই, কিন্তু মেঘ ডাকছে। হ্যাঁ, বাংলাই বলেন। এই তো ভালো আছি। মেঘ ডাকছে, বারান্দাতে আছি। আমি বাংলাদেশ থেকে বলছি, ঢাকা থেকে। খুব ভালো, শিলিগুড়ি থেকে বলছেন। দিদি বাড়ি, আমার বাড়ি বিহার পাটনা। আমার বাড়ি বিহার পাটনা। ও আচ্ছা। ও, বৃষ্টি থেমে গেছে এখন, এখন আর বৃষ্টি নেই। বৃষ্টিটা দেখানোর জন্য লাইভটা অন করছিলাম। আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য কোনো লাইভে।